আসলে আমাদের 6টা টেবিল আছে এবং প্রত্যেক টেবিলে ভাগ করে দেওয়া আছে। প্রথম টেবিলে 1 থেকে 300, দ্বিতীয় টেবিলে 300 থেকে 600, তৃতীয় টেবিলে 600 থেকে 900, এইভাবে 6টা টেবিলে 1871টা ভোট আছে আমাদের। হ্যাঁ, এখন আমরা 1 থেকে 300-র যে সেটা একটা টেবিলে নিচ্ছি, এই কারণেই আমাদের কিছুটা ইয়ে হচ্ছে আর কি, সময় লাগতেছে। আমাদের যেহেতু আলাদা আলাদা টেবিল, এই কারণে আমরা ভোটটা যাতে দ্রুত নিতে পারি এবং ম্যাক্সিমাম ভোট কাস্ট করতে পারি, এই উদ্দেশ্যে আমরা ডাকতেছি আর কি। এটা হচ্ছে আমার এই কেন্দ্রে অনেক বেশি ভোটার, হ্যাঁ, পাশের কেন্দ্রে 700 ভোটার, সে তুলনায় এখানে 1871, প্রায় 3 টাইমস। এই কারণে এখানে জটলাটা বেশি হচ্ছে। হ্যাঁ, এবং সময়ও আমরা ওইভাবে টেবিল অনুযায়ী কাভার করতে পারছি না। এটা যদি আমি আরও টেবিল বেশি দিতে পারতাম তাহলে হয়তো এটা হতো না।
ভোট দিতে দীর্ঘ সময় লাগছে, এটা কারণ কি স্যার?
না, দীর্ঘ সময় লাগছে বলতে আমার মনে হচ্ছে যে তারা তার চিন্তা ভাবনা করে ভোট দিচ্ছে, আমার তাদের পছন্দের প্রার্থী বাছাই করছে ঠিক মতো, এটাই মনে হচ্ছে আমার কাছে। আর ক্যান্ডিডেটও অনেক, আর তারা তাদের মতো করে ভোট দিতে পারছে আর কি।